এতদিন জানতাম মানুষের নীতি নষ্ট হয়ে গেছে, এখন দেখি পোলাফানেরও নষ্ট হয়ে গেছে। বাড়ি থেকে বুঝাইলাম হসপিটালে যাইতেছি, যদিও আজকে বাবুল্যান্ডে নিয়ে যাওয়ার কথা ছিল, বাইরে যায় কিন্তু কইবি না ফেরার সময় বাবুল্যান্ডে যাইতে হইব, ঠিক তাই ঘটাইল। কত করে বুঝাইলাম আজকে তোর বাপের নাকি সময় নাই, আমার একাই বসে থাকা লাগবে দুই ঘন্টা। আর তোর বাবা তো এই সুযোগে আমারে গছাই দিয়ে চলে গেল, আর সাথে মোজাটাও কিনতে হইলো। মোজা না নিয়ে আসার শাস্তি তো আমি হারে হারেই পাইলাম। নে তোর বাপে পেমেন্ট করে দিলে তাও এক প্রকার শান্তি পাই। এখন তাড়াতাড়ি মোজাগুলা পইরে তোরা তোকে কার্যকলাপ করা শুরু করে দে, আর আমি পিছনে চামচের মতো ঘুরতে থাকি। দিনকাল যা পড়ছে, একটু যে যায় এক কোনায় বসে মোবাইলটা টিপুম, তারও তো কোনো কায়দা নাই। এখন যে কার মনে কি ঢুকে রয়েছে বলা বহুত মুশকিল। পোলাফানের নিরাপত্তার কথা ভাবতে ভাবতে অর্ধেক জীবন পার করে দিলাম, বাকি অর্ধেক তো আমার কিভাবে যে যাইব সেটা আমার বোঝা শেষ। বড় হলে তারপরে তো তোকে মুখ দিয়েই শুনতে হইব, আমাকে জন্য তুমি আর কি কষ্ট করছাও, কিছুই তো করো নাই, তার মানে তোরা এমনি এমনি বড় হইতে চাস তাই না? মনে রাখিস আমি কিন্তু তোকে পেট থেকে বাড়াই নেই, আমার পেট থেকেই তোরা দুইজন বাড়াইছিস, বুঝলি? বড় হইলে এই ভিডিওগুলো দেখাই দেখাই কমর দেখ তোগো পিছনে কেমনে করে আমি খাটছি। বড় হইলেও তোগো টপকাই যাওয়ার রাস্তা আগেই বন্ধ করে রাখতেছি, বুঝছ? এমনি কি আর ব্লগার হইছি রে, অনেক চিন্তা ভাবনা কইরে ব্লগিং শুরু করছি, এর পিছনে যে কত পরিকল্পনা আছে সেটা যদি তোরা বুঝতি। আহারে কত আনন্দ লাগে রে তোগো, এই বলটি উঠাবি আবার মাথার মধ্যে এগুলো এসে পড়বো, কি যে আনন্দ আর আনন্দ। শুধু মনের দুঃখ, পারলাম না একটা কাজই করতে, তোর বাপের মতো চালাকি করতে, সব কিছুতে আমারে গছাই দিয়ে সে উধাও। তার কত গুরুত্বপূর্ণ কাজ, সে কত ব্যস্ত মানুষ। সবার সময়ের দাম আছে, শুধু মায়েদের সময়ের কোনো দাম নাই। নে ভগবান তোকে এনার্জি দিয়ে পাঠাইছে, এই ফেক্কা ফেক্কে দাবরা দাবরি কর, আর যত ইচ্ছা খেলে নে, বাড়িতে যায় যত তিন মাসের মধ্যে আর না আসতে চাস। একবার না পারিলে দেখো শতবার। আমার প্রিয় তীরে দেখে অন্তত এই জিনিসটা তো আমি শিখলাম। আর এদিক দিয়ে তারা যে পরিমাণ দাবরা দাবরি খামছে খামছে শুরু করছে, ও মা কার আগে কেউ উঠবো সেই চিন্তা ভাবনা। আমারে কয় মা একটু ধাক্কা দাও দেখি, ও মা দিলাম দুই একটা ধাক্কা, আর পারবো না বাবা, তোরা এখন অন্য খেলায় মাত দেখি, আমি আর ধাক্কা ধাক্কির মধ্যে নাই। তাগো ঠেইলে ঠুইলে আবার স্লিপারের দিকে পাঠাইলাম, বাবারে ধাক্কা ধাক্কি জেনে করা লাগবো সেনে আমি নাই, যেখানে অটো চলবো সেইখানে যা। যাই হোক কষ্ট মষ্ট করে তাগো কিন্তু আমি স্লিপারে পাঠাই দিছি, তারাও বেশ এনজয় করতেছে, তারা ভুলে যায় আর কি কোনটা থেকে কোনটা খেলবো। আমার দায়িত্ব হচ্ছে মাঝে মাঝে তাগো মনে করাই দেওয়া। এরই মধ্যে আবার তাগো গান বাজনা গাওয়ারও ডাক চলে আইছে।
বাবা ডান হাত, ডান হাত, ডান হাত, ডান হাত, ডান হাত, ওই হাত, ওই হাত, ওই হাত।
তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাবা, তুমি এখানে চান্স পাবে না, আসো।
সামনে যাও
বাবা, তুমি চান্স পাবে না ওখানে।
যাও, উপরে উঠে যাও। হ্যাঁ, যাও, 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 যাও।
হাত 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 না দেই দেই দে নাকে মুখে চোখে আমরা যখন তখন নাকে মুখে হাত দেয়া যাবে না।
যখন তখন চোখ কচলানো যাবে না। হাত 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 চল ধুই ধুই ধুই, বিশ সেকেন্ড ধরে আমরা। হাত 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 না দেই দেই দেই, হাতে মুখে চোখে আমরা। নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা সবাই ভালো থাকি, চলো সবাইকে ভালো রাখি, মিলেমিশে চলো ভালো থাকি। হাত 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 চলো ধুই ধুই ধুই, বাবুল্যান্ডে এখন আমরা। হাত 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 না দেই দেই দেই, নাকে মুখে চোখে আমরা। হাত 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 চলো ধুই ধুই ধুই, বাবুল্যান্ডে এখন আমরা। হাত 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 না দেই দেই দেই, নাকে মুখে চোখে আমরা।
মায়ের কষ্ট হইলে কি হইব, ভালো কিছু তো শিখতে চাস, যদিও বড় হইতে চাস আস্তে আস্তে সব কিছুই শিখে যাবি আপনা আপনাতেই। তারপরও যদি কেউ এক্সট্রা করে শিখাই দেয় সেটা তো আমার জন্য অবশ্যই পজিটিভ দিক। তো ওকে আর এনার্জির কমতি আছে নাকি? এর মধ্যে হ্যান্ড ওয়াশ করে আবার চলে আইসাস খেলতে। খেলতে যায় তো এক বাচ্চা গেল পইরা। আহারে পড়িস না, একটু ধীরে বারে খেল দেখি, কেউ তো কোনো কথাই শোনস না। খেলতে খেলতে যে পইরা যায় সে তালি নাই। এর মধ্যে আমার দুই মেয়া এই বলগুলো দিয়ে যে কি করবো, উড়াইবো না মাথায় দিব না খাইবো, কোনোভাবেই তারা বুঝতেছিল না। প্রিয়তি তো এক সময় যায় দেখলাম মাথাটাই দোহাই দিছে। আমি বললাম মাথা ডোহাই দিস না, বল ডোহা, যাতে বলটা উঠতে পারে। হে দেখি তার মাথায় ডোহাই দিছে। কও দেখি কি করতাম তারে নিয়ে, তারে বুঝাই তুই বলটা রাখ না রে ভাই, উইরা তোর মাথায় এমনি এসে টুস করে পড়বো। যাক, তার বান্ধবী আবার জুইটে গেছে। এর মধ্যে কোনথে কোনথে যে তারা বান্ধবীও জুটাই ফেলায়, আমি আর কি করুম, মনের দুঃখে দাঁড়ায় করে ছবি উঠাইলাম, তাও তো ফেসবুকে পোস্ট করতে পারুম। কইলাম তাড়াতাড়ি খেলাধুলা শেষ কর, কোনোভাবেই তাগো খেলাধুলা শেষ হচ্ছে না। একটার পর একটা, একটার পর একটা তারা রাইডে চড়েই যাচ্ছে, করেই যাচ্ছে, কোনোভাবেই খান্তি নাই। আমি যতই বলি বাবারে টাইম ক্লোজ হয়ে গেছে, আমার মেয়ে ততই বলে না মা আমি কিন্তু ঘড়ি দেখতে শিখে গেছি, তুমি আমাকে বোকা বানাইতে পারবা না। ঠিক আছে, বোকা নাই বানাইলাম, এখন তাড়াতাড়ি কইরা খেলাধুলা শেষ কর বাপ, বাড়ি যায় তো তোগো সংসারের কাম করতে হইব না, করতে হইব তো আমার, আমি একটা ব্লগার মানুষ, সে কথাও তোরা ভুলে যা। সেইভাবে আজকের মতো চলে যাইতেছি, সবাইকে জানাচ্ছি টাটা।